আজ তৈরি করে দেখাবো কাঁচা আমের জেলি। এই গরমে কাঁচা আমটা খুবই সহজলভ্য, বাজারে কিংবা নিজেদের কাছে যে কোনোভাবে সংগ্রহ করা যায়। এই জেলিটি তৈরি করা খুবই সহজ, শুধুমাত্র কিছু মাপ জানা থাকলে হয়, তাহলে খুবই সহজভাবে এই জেলিটি তৈরি করে নেওয়া যায়। সকালে আমরা কি খাবো অনেক সময় তা নিয়ে বিভ্রান্তিতে পড়ি। যদি এই জেলিটি ঘরে থাকে তাহলে জাস্ট পাউরুটি হলেই খুব সহজে নাস্তা করে নেওয়া যায়। এই জেলিটি তৈরি করা থাকে তাহলে বাচ্চাদের টিফিনে অথবা আমাদের সকালের নাস্তায় আমরা অনায়াসে ব্যবহার করতে পারি। আমি আজকে আপনাদেরকে অল্প পরিমাণে তৈরি করে দেখাচ্ছি। আমি তার জন্য 3টি আম নিয়ে ছিলে ধুয়ে নিয়েছি, এখন গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে ছোট ছোট টুকরো করে বা যেভাবে আপনাদের সুবিধা হয় ওইভাবে নিয়ে সিদ্ধ করে নিতে পারেন।
তিনটি আমই সম্পূর্ণ গ্রেট করে নেওয়া হয়ে গেছে।
এখন হচ্ছে সিদ্ধ করে নেওয়ার পালা। সিদ্ধ করার জন্য আমি এখানে চুলা একটি প্যান বসিয়ে নিয়ে তার মধ্যে মেজারমেন্ট কাপের 4 কাপ পানি দিয়ে নিচ্ছি। এবার গ্রেট করে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। সেদ্ধ করার জন্য আমি এখানে 4 কাপ পানি দিয়ে নিয়েছি। 4 কাপ পানিকে ভালোভাবে ফুটিয়ে 2 কাপ করে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমি 15 থেকে 20 মিনিট পরে ফিরে এসেছি। পানিটা টেনে কিন্তু অর্ধেক হয়ে গেছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে পানিটাকে আম থেকে আলাদা করে নিচ্ছি। এটাকে আস্তে আস্তে নেড়ে চেড়ে শুধুমাত্র পানিটাকে আলাদা করে নিতে হবে। আমের পিউরিটা যাতে চলে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমরা আমের পিউরিটা দিতে চাচ্ছি না, শুধুমাত্র পানিটাকে আলাদা করে নেব। একটি প্যান বসিয়ে আমি তার মধ্যে আম সিদ্ধ পানি নিয়ে নিচ্ছি। আমার 2 কাপ আম সিদ্ধ পানি হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি সম্পূর্ণ আম সিদ্ধ পানিটা নিয়ে নিয়েছি। 2 কাপ আম সিদ্ধ পানির সাথে 2 কাপই চিনি দিতে হবে। আমাদের যতটুকু আম সিদ্ধ পানি হবে ঠিক ততটুকুই আমরা চিনি ব্যবহার করব। চুলাটা এখন আমি ধরিয়ে নিলাম। বলক আসা পর্যন্ত অনবরত নাড়তে হবে। মিডিয়াম আঁচে 10 থেকে 15 মিনিট জাল করার পর এই পর্যায়ে চলে আসবে। এখন এখানে 2 টেবিল চামচ ভিনেগার ব্যবহার করে নিচ্ছি। ভিনেগার ব্যবহারের ফলে আমের জেলিটি 5 থেকে 6 মাস পর্যন্ত ভালো থাকবে। এখন নেড়ে চেড়ে ভিনেগারটি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। এই পর্যায়ে কিন্তু এখন সম্পূর্ণ রান্না হয়নি, আরও রান্না করতে হবে। এখন আমি ফুড কালার দিয়ে নিচ্ছি 2 ফোঁটা সবুজ কালার করার জন্য। আপনারা চাইলে ফুড কালার ব্যবহার নাও করতে পারেন, আমি সৌন্দর্যের জন্য ফুড কালার ব্যবহার করেছি। যেহেতু কাঁচা আমের জেলি তৈরি করছি, সবুজ কালার দেওয়ার ফলে জেলিটি দেখতে অনেক সুন্দর লাগবে। জেলিটি সম্পূর্ণ হয়েছে কিনা আমি একটি পিরিচের সাহায্যে পরীক্ষা করে নিচ্ছি। পিরিচে আমি অল্প একটু জেলি নিয়ে তারপর এভাবে কাত করে দেখে নিচ্ছি। এখন আমি একটি গ্লাসে উঠিয়ে নিচ্ছি। এটা যেখানে সেট করতে হবে সেখানে নিয়ে নিতে হবে, কারণ এটি পরে নাড়াচাড়া করা যাবে না। এখানে জেলি হিসেবে জমাট বাঁধবে। আরেকটি জারেও আমি ঢেলে নিচ্ছি বাকি অংশটুকু। ঝাড়টা কিন্তু প্রথমে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর সবসময় কাচের ঝাড়ে জেলি রাখার চেষ্টা করবেন, এতে করে জেলি দীর্ঘদিন ভালো থাকে। আমি দুটো পাত্রে সম্পূর্ণ জেলিটুকু ঢেলে নিয়েছি। আমার এতটুকুই জেলি হয়েছে।
এখন আমি এই পাত্র দুটিকে নর্মাল তাপমাত্রায় রেখে দেবো 6 ঘন্টার জন্য। আমি 6 ঘন্টা পরে ফিরে আসব। 6 ঘন্টা পরে জেলিটি সম্পূর্ণ জমাট বেঁধে যাবে। আমি 6 ঘন্টা পরে ফিরে এসেছি, দেখুন জেলিটি কিন্তু সম্পূর্ণ জমাট বেঁধে গেছে। এখন আমি একটা পাউরুটির মাধ্যমে জেলিটি লাগিয়ে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে উঠে গেল। যখন আমি পাউরুটিতে লাগাবো ছুরির সাহায্যে তখন কিন্তু অনেক সুন্দরভাবে লেগে যাবে। আপনাদের অনেকে মনে প্রশ্ন থাকতে পারে যে এই জেলিটি কি পাকা আম দিয়ে করা যাবে? হ্যাঁ, এই জেলিটি পাকা আমের সাহায্য করা যাবে। ঠিক সেম প্রসেস, যেভাবে আমরা কাঁচা আম দিয়ে করেছি ওইভাবে পাকা আম দিয়েও করা যাবে। আমার কাছে কিন্তু সবুজ কালারটা দারুণ লাগছে। পাউরুটির উপরে সবুজ কালার দেওয়ার ফলে জেলিটি অনেক সুন্দর দেখাচ্ছে। আমি খুব শীঘ্রই আমার চ্যানেলে পাকা আম দিয়ে একটি জ্যাম তৈরি করে দেখাবো। এইভাবে জ্যাম তৈরি করে রাখলে খুব সহজে বাচ্চাদেরকে স্কুলে টিফিন, তারপর সকালের নাস্তাতে ব্যবহার করা যায়। বাচ্চারা এই জ্যামটা খেতে অনেক পছন্দ করে। আর এই জ্যামটা যদি ঘরে তৈরি করা হয় তাহলে খুবই স্বাস্থ্যকর। বাজারের জ্যাম স্বাস্থ্যকর থাকে না, তার জন্য আপনারা কিন্তু এইভাবে ঘরে তৈরি করে বাচ্চাদের জন্য তৈরি করে নিতে পারেন। এটার যে টেস্টটা হয়েছে সেটা হচ্ছে টক মিষ্টি। আপনারা যদি আরও বেশি মিষ্টি করে নিতে চান সেক্ষেত্রে চিনির পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আমার কাছে টক মিষ্টিটাই ভালো লাগে। তাহলে এভাবে করে কিন্তু আপনারা বানিয়ে রাখতে পারেন। রেসিপিটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।